নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। রবিবারের দিন রথযাত্রা, তাই ভাবলাম ঠাকুরের জন্য একটুখানি নাড়ু বানিয়ে নিই। তো সাধারণত নারকেলের নাড়ু তো সবাই আমরা খেয়ে থাকি, তাই আজকে ভাবলাম একটু তিলের নাড়ু বানাই। একটু শক্ত কাজ, কিন্তু ভালো জিনিস করতে গেলে একটু তো খাটতেই হবে বলুন। এখানে আমি একশো গ্রাম বাদাম খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার বাদামটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে এটাকে ঠান্ডা করে এটা মিক্সিং জারের মধ্যে আমি এটাকে হালকা করে আধ ভাঙা করে নেব। জাস্ট একটুখানি চালিয়ে বন্ধ করে দেব। তার আগে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে এটাকে হামানদিস্তাতেও করে নিতে পারেন, তবে যেন একটু বেশ ভালো দানা দানা থাকে। এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম তিল। কড়াইটাকে গরম করে এবার তিলটাকে ভালো করে ভেজে নেব। তিলটা একটু ভালো করেই ভাজতে হবে। তিল থেকে যখন হালকা গন্ধ বেরোবে তখন আপনি বুঝতে পারবেন যে তিলটা ভাজা হয়ে গেছে। তিলটা ভাজা হয়ে গেলে নাড়াচাড়া করে এটাকে আবার একটা পাত্রের মধ্যে ঢেলে এটাকে ঠান্ডা হতে দিতে হবে। আমারটা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তিলটাকে ঢেলে নিচ্ছি। এবার এটাকে ঠান্ডা হতে দেব। তবে আপনারা তিলের নাড়ু করতে গেলে আমি অনুরোধ করব সঙ্গে আর একজন কাউকে নেবেন, কারণ এত তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা হয়ে গেলে জমে যায়, তখন কিন্তু এটাকে আর বাঁধা যায় না। এটাকে একটু গরম অবস্থাতেই বাঁধতে হয়, সেই জন্য আর একজন কেউ থাকলে সুবিধা হয়, তাড়াতাড়ি এটা করে নেওয়া যায়। এবার আবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এই আড়াইশো গ্রাম তিলের জন্য নেব দেড় কাপ আখের গুড়। গুড়টাকে খুব ভালো করে জাল দিতে হবে। আগের থেকে বলে রাখি, গুড়টার পাক এসেছে কি করে বুঝবেন? গুড়টা জাল দেওয়ার সময়ে আপনারা যখন দেখবেন গুড়টা ভালো করে ফুটে উঠেছে, একটু আঠা আঠা হয়েছে, তখন একটা বাটিতে জল নেবেন এবং জলের মধ্যে অল্প একটুখানি গুড় ফেলে যদি দেখেন যে একটা জায়গায় গুড়টা পড়ছে, তাহলে বুঝবেন পাকটা হয়ে গেছে। আর যদি দেখেন গুড়টা ছড়িয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন আরেকটু জাল দিতে হবে। আমি গুড়টাকে খুব ভালো করে জাল দিয়ে এবার এটার পাক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন গুড়টা কতটা হালকা হয়ে গেছে। এবার এই হালকা গুড়টাকে ভালো করে নাড়াচাড়া করে এবার এটার পাক নিয়ে আসতে হবে। খুব বেশি সময় লাগে না, মিনিট দুয়েকের মধ্যে কিন্তু এটা হয়ে যায়। দেখেই বোঝা যাচ্ছে আমার পাকটা চলে এসেছে। আমি আর এটাকে জাল দেব না। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব তিলটাকে।
আপনাদের দেখানোর জন্যই আমি দেখাচ্ছি খুন্তি থেকে তুলে কেমনভাবে এটা পড়ছে, তাহলে বোঝা যাবে যে এর তাকটা চলে এসেছে। এটা একটু গ্রাম্য ভাষা, কিন্তু এটাই সাধারণত বলা হয় যে গুড়ের তাক চলে এসেছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব ভেজে রাখা তিলগুলো। তিলগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে পুরো গুড়ের সঙ্গে মাখিয়ে নিতে হবে। এইবার কিন্তু আপনার এখান থেকে সরে গেলে চলবে না, এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে গুড়ের সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা ছেড়ে গেলেই কিন্তু দলা পাকিয়ে যাবে, তাই এটাকে ছাড়া যাবে না, এটা এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দেব ভেজে রাখা যে বাদামগুলো আমি গুঁড়ো করেছিলাম বা আধ ভাঙা করেছিলাম সেইটা এর সঙ্গে মিশিয়ে দিলে না এর অসাধারণ একটা টেস্ট আসে। বাদামের দানাগুলো মুখে পড়বে আর খুব সুন্দর লাগবে খেতে। সবগুলো ভালো করে মিশিয়ে নিলাম। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের অনুরোধ করব অবশ্য করেই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরোটাই হয়ে গেছে, এবার আমি নাড়ু পাকাবো। এইটা কিন্তু একটু কঠিন কাজ, আমি আগেই বলেছি ভালো জিনিস খেতে গেলে একটু কষ্ট করতেই হবে। ভীষণ গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না জানেন। এই সময় আপনারা এক কাজ করতে পারেন, বাটিতে করে একটু জল নিয়ে নিতে পারেন, তাহলে হাতে মাঝে মধ্যে একটু জল লাগিয়ে নিয়ে তারপরে এইভাবে পাকিয়ে নেবেন। আমি চামচের সাহায্যে এটাকে তুলে নিয়েছি। দ্বিতীয়বার আমি আবার আর একটা চামচ নিয়েছি, একটা চামচে যেহেতু হয়নি তুলতে পারছিলাম না, সেই জন্য আর একটা চামচ নিয়ে তারপরে আমি এটাকে আবার হাতের মধ্যে দিয়ে পাকিয়ে পাকিয়ে নাড়ু করে নিয়েছি। এটা আমার প্রথমবার করা, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে। শুধু মেজারমেন্টটা একটু খেয়াল রাখলেই কিন্তু এই নাড়ুটা করা ভীষণ সহজ। আর একটু গরম অবস্থাতেই এটাকে বেঁধে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ঝুরঝুরে হয়ে যাবে। তাই এটা তাড়াতাড়ি করে গরম অবস্থাতেই পাকিয়ে পাকিয়ে এইভাবে নাড়ুগুলোকে তৈরি করে নিতে হবে। যদি দেখেন একটুখানি ঠান্ডা হয়ে গিয়ে ঝুরঝুরে হয়েছে, তাহলে আবার একদম সিমে বা লো ফ্লেমে বসিয়ে আরেকটুখানি এটাকে গরম করে নেবেন, তাহলে পারে এটা আবার আগের মতো হয়ে যাবে এবং এটাকে নাড়ু করতে সুবিধা হবে। আমি এইভাবেই সব নাড়ুগুলোকে তৈরি করে নেব।
দেখুন আমার নাড়ুগুলো সব তৈরি হয়ে গেছে, সব একই সাইজের এবং খুব সুন্দর হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে বা নতুন আর একটা পর্ব নিয়ে। আপনাদের এটা কেমন লেগেছে অবশ্য করেই কিন্তু একটু মতামত দিয়ে আমাকে জানাবেন, আমি উৎসাহ পাবো।